অভিযান ও বৃক্ষমেলা দুই হাজার চব্বিশের বৃক্ষমেলার র্যালি ডিসি সম্মানিত জেলা প্রশাসক মহোদয়ের নেতৃত্বে আমাদের অনুষ্ঠান স্থলে এসে উপস্থিত হয়েছেন। বৃক্ষ দিয়ে সাজাই দেশ, সমৃদ্ধ করি Bangladesh, এই প্রতিপাদ্যকে সামনে রেখে উদযাপিত হচ্ছে বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা দুই হাজার চব্বিশ।
হ্যাঁ, র্যালি খেয়ে এলেন।
বৃক্ষ মেলা দুই হাজার চব্বিশের র্যালিতে অংশগ্রহণকারী সবাইকে, স্কুলের শিক্ষক ছাত্রছাত্রীদেরকে সবাইকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি নির্দিষ্ট স্থানে বসার জন্য। এলোমেলো ঘোরাফেরা না করে নির্দিষ্ট স্থানে বসার জন্য অনুরোধ জানাচ্ছি।
মানুষই নাই বন্ধু।
বৃক্ষ দিয়ে সাজাই দেশ, সমৃদ্ধ করি Bangladesh, এই প্রতিপাদ্যকে সামনে রেখে উদযাপিত হচ্ছে এবছরের বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা দুই হাজার চব্বিশ।
আচ্ছা রাখেন তাহলে আপনি।
এ পর্যায়ে।